আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
রাশিয়ার ভূখণ্ডের গভীরে যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে হামলার অনুমতি দিচ্ছেন Joe Biden. সিনিয়র হামাস নেতারা কাতার থেকে তুরস্কে। লেবাননে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহের মুখপাত্র আফিফ নিহত। মার্কিন মিসাইল দিয়ে রাশিয়ায় হামলা হলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। ইমরান খানের মুক্তির দাবিতে Joe Biden এর কাছে ছেচল্লিশ মার্কিন কংগ্রেস সদস্যের চিঠি। এবং সর্বশেষ থাকছে নেতানিয়াহুয়ের শেষরিয়ায় বাড়িতে বোমা হামলা। নেতানিয়াহু পালিয়ে বেড়াচ্ছে, মূলত তিনি ইরানের আক্রমণ থেকে বাঁচতে, এছাড়াও হিজবুল্লাহের আক্রমণ থেকে বাঁচতে পালিয়ে বাংকারে দিন কাটাচ্ছে, সেখান থেকেই অফিস করছে, এমনটাই শোনা যাচ্ছে ইসরায়েল মিডিয়ার কাছ থেকে। কিন্তু এই ইসরায়েল মিডিয়া আসলে নেতানিয়াহু পালিয়ে বেড়ানোর খবর দিচ্ছে নাকি আতঙ্ক ছড়াচ্ছে? এছাড়াও নেতানিয়াহু ভাবছে যে হিজবুল্লাহকে তারা ধ্বংস করার জন্য তার যে অনুমোদিত যুদ্ধ ব্যবস্থা সেটা জারি রাখতে পারবে এবং এর মাধ্যমে মূলত ক্ষমতা চিরস্থায়ী করতে পারবে। কিন্তু নেতানিয়াহু এটা ভুলে গেছে যে ইসরায়েলের জনগণ অনেক আগেই নেতানিয়াহুকে ছুঁড়ে ফেলেছে। শুধুমাত্র যুদ্ধের কারণে তারা নির্বাচনী ব্যবস্থায় যেতে পারছে না, যে কারণেই এখনও টিকে আছে নেতানিয়াহু, আর এই সুযোগটাই কাজে লাগাচ্ছে নেতানিয়াহু সরকার। কিন্তু নেতানিয়াহু যেভাবে হিজবুল্লাহের কমান্ডারদেরকে হত্যা করেছে, তাদের শীর্ষ প্রধানকে হত্যা করেছে, তাতে করে কি হিজবুল্লাহ নেতানিয়াহুকে ছেড়ে দিবে, নাকি বাকি জীবন তাকে এই বাংকারেই কাটাতে হবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও নেতানিয়াহুয়ের শেষারিয়ায় বাড়িতে বোমা হামলা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
রাশিয়ার ভূখণ্ডের গভীরে যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে হামলার অনুমতি দিচ্ছে Joe Biden. যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডের গভীরে হামলা চালানোর অনুমতি দিচ্ছে প্রেসিডেন্ট Joe Biden প্রশাসন। এতে করে ইউক্রেন রাশিয়া সংঘাত নিয়ে ওয়াশিংটনের নীতিতে বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। বিষয়টি সম্পর্কে অবগত তিনটি সূত্র একথা জানিয়েছে। সূত্রগুলো বলছে, ইউক্রেন সামনের দিনগুলোতে দূরপাল্লার হামলা চালানোর পরিকল্পনা করছে, তবে অভিযান সংক্রান্ত নিরাপত্তা উদ্বেগের কারণে তারা এই হামলা সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি। হোয়াইট হাউস এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী বিশ জানুয়ারি শপথ গ্রহণ করবেন। এর দুই মাস আগে যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্ত নিল। তবে যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে রাশিয়ার সীমান্ত সংলগ্ন অঞ্চল থেকে দূরে দেশটির ভূখণ্ডের গভীরে সামরিক স্থাপনায় হামলা চালানোর অনুমতির জন্য কয়েক মাস ধরে অনুরোধ করে আসছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। নিজেদের বাহিনীর সম্পূরক শক্তি হিসাবে সম্প্রতি রণক্ষেত্রে উত্তর কোরিয়ার সেনা মোতায়েন করেছে রাশিয়া। এটি নিয়ে ওয়াশিংটন ও কিয়েভ উভয় শঙ্কা প্রকাশ করেছে। এমন একটি পরিস্থিতিতে নিজেদের দেওয়া অস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা চালানোর অনুমতি দিতে যাচ্ছে ওয়াশিংটন। সূত্রগুলো বলছে, রাশিয়ার ভূখণ্ডের গভীরে প্রথম হামলা সম্ভবত এটিএসসিএমএস রকেট দিয়ে চালানো হবে। এইসব রকেট একশো নব্বই মাইল বা তিনশো ষাট কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। দূরপাল্লার অস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা চালানোর অনুমতি যুদ্ধের গতিপথ কতটা বদলাতে পারবে তা নিয়ে কিছু মার্কিন কর্মকর্তা সংশয় প্রকাশ করেছে। তবে এই সিদ্ধান্ত রুশ সেনাদের ভূখণ্ড দখলের চলমান সময়টাতে ইউক্রেনকে হয়তো সহায়তা করতে পারবে। পাশাপাশি ভবিষ্যতে যুদ্ধবিরতির আলোচনা শুরু হলে তা দর কষাকষিতে কিয়েভকে ভালো অবস্থানে রাখবে। তবে ক্ষমতা নেওয়ার পর ট্রাম্প বাইডেনের সিদ্ধান্ত পরিবর্তন করবেন কি না তা স্পষ্ট নয়। ইউক্রেনকে যে পরিমাণে আর্থিক ও সামরিক সহায়তা দেওয়া হচ্ছিল, ট্রাম্প দীর্ঘদিন ধরে সেটার সমালোচনা করে আসছিলেন। তিনি ক্ষমতা গ্রহণের পর দ্রুত যুদ্ধ শেষ করার ঘোষণা দিয়েছেন, তবে তা কিভাবে করবেন সে ব্যাপারে বিস্তারিত কিছু জানাননি। এদিকে রিপাবলিকান পার্টির কিছু কংগ্রেস সদস্য ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র ব্যবহারের নীতিমালা সহজ করার জন্য বাইডেনকে অনুরোধ জানিয়েছেন। ইউক্রেনের যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহারের সীমারেখা শিথিল করা নিয়ে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। এ ধরনের সিদ্ধান্তকে বড় ধরনের উস্কানি বলে মন্তব্য করেছে দেশটি। সিনিয়র হামাস নেতারা কাতার থেকে তুরস্কে। ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের সিনিয়র অনেক নেতা কাতার থেকে তুরস্কে পাড়ি জমিয়েছেন বলে ইসরায়েলি মিডিয়া কান জানিয়েছে। মার্কিন ইসরায়েলি যুদ্ধবিরতি প্রস্তাবে হামাস রাজি না হওয়ায় যুক্তরাষ্ট্রের চাপে কাতার তাদের দেশে বসবাসরত হামাস নেতাদের চলে যেতে বলার পর তারা তুরস্কে যান বলে জানা গেছে। চলতি মাসের প্রথম দিকেই মার্কিন কর্মকর্তারা জানিয়েছিলেন, হামাস নেতাদের কাতার ত্যাগ করতে বলার জন্য কাতারকে অনুরোধ করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের একটি সূত্র কানকে জানায়, কাতারের কর্মকর্তারা হামাস নেতাদের জানিয়েছে যে আপনারা আর এখানে কাঙ্ক্ষিত নন। এছাড়া বার্তা সংস্থা রয়টার্সও জানিয়েছে, যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করার কয়েক সপ্তাহ ধরেই মার্কিন যুক্তরাষ্ট্র হামাস নেতাদের বহিষ্কার করার জন্য কাতারের উপর চাপ সৃষ্টি করে আসছিল। অন্যদিকে গাজায় ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকেই হামাসের প্রতি সহানুভূতি প্রকাশ করে আসছিল তুরস্ক।
গত আগস্টে তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান হামাসের নেতা ইসমাইল হানিয়া নিহত হওয়ার পর একদিনের শোক দিবস ঘোষণা করেছিলেন। শোক প্রকাশ করার জন্য তেল আবিবে তুর্কি দূতাবাসের পতাকা অর্ধনমিত করা হয়। এর আগে মার্চে এরদোয়ান বলেছিলেন যে আঙ্কারা দৃঢ়ভাবে হামাসকে সমর্থন করে। সৌদি মিডিয়া আরব নিউজ এই খবর প্রকাশ করেছিল। ইস্তাম্বুলে বক্তৃতাকালে তিনি বলেন, হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসাবে স্বীকৃতি করতে কেউ আমাদের বাধ্য করতে পারবে না। তুরস্ক এমন এক দেশ যে প্রকাশ্যে হামাস নেতাদের সাথে কথা বলে, দৃঢ়ভাবে তাদের সমর্থন করে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সিনিয়র অনেক নেতা কাতার থেকে তুরস্কে পাড়ি জানিয়েছেন বলে ইসরায়েলি মিডিয়া কান জানিয়েছে। মার্কিন ইসরায়েলি যুদ্ধবিরতি প্রস্তাব হামাস রাজি না হওয়ায় যুক্তরাষ্ট্রের চাপে কাতার তাদের দেশে বসবাসরত হামাস নেতাদের চলে যেতে বলার পর তারা তুরস্কে যান বলে জানা গেছে। চলতি মাসের প্রথম দিকেই মার্কিন কর্মকর্তারা জানিয়েছিলেন, হামাস নেতাদের কাতার ত্যাগ করতে বলার জন্য কাতারকে অনুরোধ করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের একটি সূত্র কানকে জানায়, কাতারের কর্মকর্তারা হামাস নেতাদের জানিয়েছে যে আপনারা আর এখানে কোনোভাবেই কাঙ্ক্ষিত নন। এছাড়া বার্তা সংস্থা রয়টার্সও একই তথ্য নিশ্চিত করেছে। অন্যদিকে গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকে হামাসের প্রতি বেশ সহানুভূতি ছিল তুরস্ক, আর তার ফলপ্রসূ এই নেতারা এখন তুরস্কে পাড়ি জমিয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইস্তাম্বুলে বক্তৃতাকালেও তিনি হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসাবে স্বীকার করতে কেউ আমাদের বাধ্য করতে পারবে না বলেও ঘোষণা দিয়েছিলেন তুরস্কের নেতা এই রিসেপ তাইয়েব এরদোয়ান। লেবাননে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহের মুখপাত্র আফিফ নিহত। লেবাননের রাজধানী বৈরুতের মধ্য অঞ্চলে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহের মুখপাত্র মোহাম্মদ আফিফ নিহত হয়েছে। লেবাননের একটি নিরাপত্তা সূত্র এই তথ্য জানিয়েছে। নাম প্রকাশ না করার অনুরোধে জানিয়ে সূত্রটি জানায়, রাস আল নাব্বা এলাকায় চালানো হামলায় লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহের গণমাধ্যম সংযোগ কর্মকর্তা মোহাম্মদ আফিফ নিহত হন। যে ভবনে হামলা চালানো হয়েছিল সেটি ছিল সিরিয়ান বাথ পার্টির লেবানন শাখার কার্যালয়। লেবাননের সরকারি বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি এর খবরে বলা হয়, বাথ পার্টি এর লেবানন শাখার সেক্রেটারি জেনারেল আলী হাজিজা ও হিজবুল্লাহের গণমাধ্যম কর্মকর্তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। তবে এ বিষয়ে ইসরায়েলের সেনাবাহিনী কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানায়। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, এই হামলায় একজন নিহত, তিনজন আহত হয়েছে, বেশ কয়েকজন নিখোঁজ আছে। ঘটনাস্থল থেকে ধ্বংসস্তূপ সরানোর কাজ চলছে। হিজবুল্লাহের প্রধান হাসান নাসিরুল্লাহকে ঘিরে থাকা সংগঠনটির দীর্ঘদিনের অভ্যন্তরীণ বলয়ের একজন ছিলেন আফিফ। বেশ কয়েক বছর ধরে আফিফ হিজবুল্লাহের গণমাধ্যম সম্পর্ক বিভাগের দায়িত্ব পালন করছিলেন। প্রায় নাম প্রকাশ না করে তিনি স্থানীয় ও বিদেশি সাংবাদিকদের তথ্য সরবরাহ করতেন।
ন্যাশনাল নিউজ এজেন্সি জানায়, রাস আল নাব্বা এলাকায় শত্রুপক্ষ বিমান হামলা করে মহা ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এতে বেশ কিছু মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে। রাস আল নাব্বা এলাকাটি ফ্রান্স দূতাবাস ও একটি বিশ্ববিদ্যালয়ের কাছে। খবরে বলা হয়, পাশের একটি ভবনের এক বাসিন্দা বলেন, হামলার আগে তাদের সরে যাওয়ার জন্য সতর্ক করা হয়েছিল, কিন্তু তারা বিষয়টিকে গুরুত্ব দেননি। আফিফ অল্প বয়সে হিজবুল্লাহতে যোগ দেন। দুই হাজার ছয় সালে হিজবুল্লাহ ও ইসরায়েল যখন যুদ্ধে লিপ্ত হয়, তখন প্রথম হিজবুল্লাহের টেলিভিশন চ্যানেল আল মানারের তথ্য পরিচালক হিসাবে পরিচিতি পান আফিফ। গত সেপ্টেম্বরে ইসরায়েলি হামলায় নাসরুল্লাহ নিহত হন। নাসরুল্লাহ নিহত হওয়ার পর বেশ কয়েকটি সংবাদ সম্মেলন করা হয়। গত মাসের এক সংবাদ সম্মেলনে আফিফ জানিয়েছিলেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুয়ের বাসভবনে হিজবুল্লাহর ড্রোন হামলা চালানো হয়েছে। তবে সেই সংবাদ সম্মেলন সংক্ষিপ্ত করা হয়েছিল, কারণ ইসরায়েলের সেনাবাহিনী সতর্ক করেছিল তারা নিকটবর্তী একটি ভবনে হামলা চালাবে। সাংবাদিকরা যখন টেবিল থেকে দ্রুত নিজেদের মাইক্রোফোনগুলো তুলে নিতে শুরু করলে আফিফ বলেছিলেন, বোমা হামলা করে আমাদের ভয় দেখাতে পারবে না, তাহলে কিসের হুমকি? মার্কিন মিসাইল দিয়ে রাশিয়ায় হামলা হলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। যুক্তরাষ্ট্রের মিসাইল ব্যবহার করে ইউক্রেন যদি রাশিয়ায় হামলা চালায় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে বলে সতর্ক করে দিয়েছে রুশ আইন প্রণেতা আদ্রেই ক্লিশাস। রবিবার মার্কিন প্রেসিডেন্ট Joe Biden তাদের দূরপাল্লার মিসাইল ব্যবহার করে ইউক্রেনকে রাশিয়ায় হামলা চালানোর অনুমতি দেন। এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় এমন হুমকি দিয়েছে রাশিয়ার এই নেতা। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে তিনি লিখেছেন, পশ্চিমারা উত্তেজনা এমন পর্যায়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে যেখানে সকলের মধ্যে ইউক্রেনে পুরোপুরি বিধ্বস্ত হয়ে যেতে পারে, আর সেটা সকালের মধ্যেই। আদ্রেই ক্লিসাস জানিয়েছে, ইউক্রেন যেই যুক্তরাষ্ট্রে দূরপাল্লার মিসাইল দিয়ে রাশিয়ায় হামলা চালাবে তার সঙ্গে সঙ্গে পাল্টা হামলা চালানো হবে। এক্ষেত্রে কোনো দেরি করা হবে না। তিনি বলছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার ক্ষেত্রে এটি বড় ধাপ। গত সেপ্টেম্বরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, যদি পশ্চিমারা ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র ব্যবহার করে তাদের ভূখণ্ডে হামলা চালাতে দেয়, এটির অর্থ হবে পশ্চিমারা সরাসরি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে। পুতিন হুমকি দেন, এই ধরনের পদক্ষেপ চলমান যুদ্ধের প্রকৃতি এবং পরিধি বদলে দেবে। নতুন এই হুমকির বিরুদ্ধে রাশিয়া যথাযথ পদক্ষেপ নেবে বলেও জানান তিনি। সেপ্টেম্বরেই পুতিন জানান, পারমাণবিক শক্তি সমৃদ্ধ কোনো দেশের মিসাইল দিয়ে ইউক্রেন যদি রাশিয়ায় হামলা চালায় তাহলে রাশিয়া তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। এখন ইউক্রেন যদি মার্কিন মিসাইল ব্যবহার করে এবং হামলা চালায় তাহলে রাশিয়া কি পদক্ষেপ নেয় সেটি এখন দেখার বিষয়।
ইমরানের মুক্তির দাবিতে Joe Biden এর কাছে ছেচল্লিশ মার্কিন কংগ্রেস সদস্যের চিঠি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফ অর্থাৎ পিটিআই এর দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তি চেয়ে এবং দেশটিতে বৃহত্তর মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট Joe Biden কে আরও একটি চিঠি লিখেছে মার্কিন কংগ্রেসের ছেচল্লিশ সদস্য। চিঠিতে পাকিস্তানের চলমান মানবাধিকার লঙ্ঘন ও গণতান্ত্রিক মূল্যবোধের অবক্ষয়ের বিষয়টি তুলে ধরা হয়েছে। এজন্য যুক্তরাষ্ট্র সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয় ওই চিঠিতে। চিঠিতে মার্কিন আইন প্রণেতারা গত ফেব্রুয়ারি মাসে সাধারণ নির্বাচনে কারচুপি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা নির্বাচনে ব্যাপক কারচুপি, অনিয়মের অভিযোগ করেছে এবং সরকারি সংস্থাগুলো পিটিআইকে লক্ষ্যবস্তু বানিয়েছে বলে উল্লেখ করেছেন। কংগ্রেস সদস্যরা মত প্রকাশের স্বাধীনতাকে সীমিত করার জন্য পাকিস্তানি কর্তৃপক্ষের সমালোচনা করেছেন। তার ব্যাপক গ্রেপ্তার, অবৈধ আটক এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে বিধিনিষেধের বিষয়টিও উল্লেখ করেছেন। চিঠিতে ইমরান খানকে পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা হিসাবে বর্ণনা করে তাকে অবৈধভাবে আটকে রাখার বিষয়টি তুলে ধরা হয়েছে। চিঠিতে ইমরান খান ছাড়াও ইয়াসমিন রশিদ, শাহ মাহমুদ কোরেশির মতো পিটিআইয়ের অন্য জ্যেষ্ঠ নেতাদের এক বছরের বেশি সময় ধরে আটক রাখার বিষয়টিও তুলে ধরা হয়েছে। কংগ্রেস সদস্যরা ইসলামাবাদে মার্কিন দূতাবাসের নীতি পর্যালোচনার আহ্বান জানিয়েছেন। চিঠিতে প্রেসিডেন্ট বাইডেনকে পাকিস্তানে মানবাধিকার লঙ্ঘন বন্ধে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি ইমরান খান সহ রাজনৈতিক বন্দীদের অবিলম্বে মুক্তি দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এর আগে গত অক্টোবরে ইমরান খানের মুক্তির দাবি জানিয়ে আরও একটি চিঠি লেখেন যুক্তরাষ্ট্রের অর্ধ শতাধিক আইন প্রণেতা। দুই হাজার বাইশ সালের এপ্রিলে পার্লামেন্টের অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হন ইমরান খান। এরপর পাকিস্তানের বিভিন্ন আদালতে তার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে। গত বছরের মে মাসে গ্রেপ্তার করা হয় তাকে। বর্তমানে তাকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে রাখা হয়েছে। সামরিক নাকি বেসামরিক আদালতে বিচার করা হবে তা নিয়ে গুঞ্জন চলছে। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে অবস্থান স্পষ্ট করা হয়নি। দ্য ডন জানিয়েছে, ইমরান খানের বিচার নিয়ে যুক্তরাজ্যের আইন প্রণেতাদের উদ্বেগের মুখে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিও একটি চিঠি দিয়েছেন। লেবার পার্টির এক সদস্য বরাবর ওই লেখা ওই চিঠিতে ল্যামি বলেছেন, ইমরান খানকে সামরিক আদালতে বিচার করা হবে এমন কোনো ইঙ্গিত এখনও পর্যন্ত পাওয়া যায়নি। গত শনিবার পিটিআই নেতা সায়েদ জুলফি বুখারি ওই চিঠি জনসম্মুখে এনেছেন। তিনি ডনকে বলেছেন, ল্যামির এই চিঠি ইঙ্গিত দেয় কোনো বৈধ গণতান্ত্রিক সরকারে সামরিক আদালত থাকতে পারে না। এমন বিষয়কে মূল্য দেয় যুক্তরাজ্য সরকার। এগারোই নভেম্বর লেবার পার্টির আইন প্রণেতা কিম জনসম্মুখে লেখা এক চিঠিতে ল্যামি বলেছেন, পাকিস্তানের বিচার প্রক্রিয়া তাদের অভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু আমরা খুব স্পষ্ট বলছি যে পাকিস্তানি কর্তৃপক্ষকে তাদের আন্তর্জাতিক বাধ্যবাধকতা এবং মৌলিক স্বাধীনতার প্রতি শ্রদ্ধা রেখে কাজ করতে হবে। এর মধ্যে রয়েছে সুষ্ঠু বিচার, যথাযথ প্রক্রিয়া এবং মানবিক আটকের অধিকার। ল্যামি আরও বলেন, এটা ইমরান খান সহ পাকিস্তানি নাগরিকের জন্য প্রযোজ্য। গত মাসে যুক্তরাজ্যের বিভিন্ন দলের বিশ এমপি পররাষ্ট্রমন্ত্রী ল্যামি এর কাছে ইমরানের মুক্তির ব্যবস্থা নিতে চাপ দেওয়ার জন্য চিঠি লেখেন। লিভারপুল লেবারাইজড এমপি কিম জনসন সহ কয়েকজন এমপি মিলে ক্যাবিনেট মন্ত্রী ডেভিড ল্যামিয়ের কাছে লেখা চিঠিতে যুক্তি দেন, ইমরানকে আটক রাখার কোনো আইনি ভিত্তি নেই এবং তাকে আটক মূলত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। নেতানিয়াহুয়ের শেসারিয়ার বাড়িতে বোমা হামলা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুয়ের শেসারিয়ায় শহরের বাড়ি লক্ষ্য করে ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়েছে। তবে বোমাগুলো বাড়িটির বাগানে গিয়ে পড়েছে বলে জানা গেছে। শনিবার রাতে এ ঘটনার সময় নেতানিয়াহু বা তার পরিবারের কেউই ওই বাড়িতে ছিলেন না। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্টে বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রীকে বাড়ি থেকে একই ধরনের হুমকির সম্মুখীন হতে হবে, এটা সম্ভব নয়। ইরান ও এর ছায়া বাহিনীগুলো তাকে হুমকি দিচ্ছে ও হত্যার চেষ্টা করছে। তিনি ইসরায়েলের নিরাপত্তা ও বিচারিক সংস্থাগুলোকে যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হেরজগ এক্সে করা পোস্টে এই ঘটনার নিন্দা জানিয়েছেন। হামলার ঘটনাটি নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন তিনি। তবে এখনও পর্যন্ত কেউ এই হামলার দায় স্বীকার করেনি। এর আগে অক্টোবরে নেতানিয়াহুয়ের এই শেসারিয়ার বাড়িতে ড্রোন হামলা চালিয়েছিল হিজবুল্লাহ। তখন বাড়িটির সুইমিং পুল ও দোতলা ভবনটির বাইরের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই হামলার সময়ও নেতানিয়াহু বা তার পরিবারের কোনো সদস্য এখানে ছিলেন না।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।